আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চোখে অঞ্জনি হলে কি করবেন। এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। এরকম কম বেশি সমস্যা অনেকেরই চোখে হয়ে থাকে। চলুন জানা যাক। চোখ অত্যন্ত সংবেদনশীল, তাই চোখের যে কোনো সমস্যাকে এর হাত থেকে বাঁচার জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। চোখের অঞ্জনিকে কেন হয় সেই সম্পর্কে একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার বলেছেন যে চিকিৎসা বিজ্ঞানে ভাষায় চোখের পাতায় অঞ্জনিকে ক্যালাজিয়ন বলা হয়, যেটা চোখের পাতায় ফোলাভাব তৈরি করে এবং বেশিরভাগ সময় ব্যথামুক্ত। সাধারণত চোখের পাতার ভিতরের দিকে অনেক গ্ল্যান্ড বা গ্রন্থি থাকে। এর মধ্যে মেবোমিয়ান নামের এক ধরনের গ্রন্থি আছে, যা চোখের পাতায় তেল নিঃসরণ করে, চোখকে শুষ্কতা থেকে রক্ষা করে। চোখে অনেক মেবোমিয়ান গ্রন্থি আছে, এর মধ্যে কোনো একটি মেবোমিয়ান গ্রন্থি মুখ যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় তাহলে ভিতরে ময়লা জমে সেখান থেকে চোখে অঞ্জনি হয়। কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়াল সংক্রমণে ক্যালাজিয়ন হয় না। চোখে অঞ্জনি কেন হয় তা সুনির্দিষ্ট কোনো কারণ নেই। সাধারণত ধুলোবালির মধ্যে গেলে অনেক সময় হাত পরিষ্কার না করে চোখ স্পর্শ করার কারণে হাত থেকে ময়লা চোখে প্রবেশ করে। মেবোমিয়ান গ্রন্থি মুখ বন্ধ করে দিলে মৃত কোষ ও ময়লা জমে এবং নিঃসৃত তেল গ্রন্থির ভিতরে জমতে থাকে। ধীরে ধীরে মেবোমিয়ান গ্রন্থি শক্ত হয়ে বড় হয়ে যায়, তখনই চোখের পাতায় অঞ্জনি হয়। এটি এক বা উভয় চোখের উপরের বা নিচের চোখের পাতায় হতে পারে। চোখের পাতা ঠিকমতো পরিষ্কার না করলে ধুলোবালি বা অপরিচ্ছন্ন পরিবেশে থাকার কারণে এবং অপরিষ্কার হাত চোখে গেলে অঞ্জনি বারবার হতে পারে। একবার অঞ্জনি হলে এটা বারবার হওয়ার প্রবণতা দেখা যায় অনেকেরই ক্ষেত্রেই। চোখে অঞ্জনি ছোঁয়াচে কোনো রোগ নয়, এমনকি এক চোখ থেকে অন্য চোখে হওয়ার কোনো ঝুঁকিও নেই। লক্ষণ কি? আমাদের এই অঞ্জনি হলে লক্ষণটা কি, এটি আমাদের জানা প্রয়োজন। এক, চোখের পাতায় ক্যালাজিয়ন বা অঞ্জনি ফোলা, শক্ত দানা বা পিণ্ডের মতো দেখায়। দুই, অঞ্জনি চোখের পাতার প্রান্ত থেকে একটু দূরে থাকবে।
3, চোখে ফোলাভাব থাকে, বেশিরভাগ সময় ব্যথা থাকে না। 4, অনেক সময় অঞ্জনি বড় হয়ে চোখের কর্নিয়াতে চাপ সৃষ্টি করার ফলে চোখে জ্বালাপোড়া, অস্বস্তি হয়, পানি পড়ে। 5, যখন বেশি বড় হয় তখন কর্নিয়াতে চাপ প্রয়োগের ফলে দৃষ্টিশক্তির বাধাগ্রস্ত হয় এবং দৃষ্টি কিছুটা ঝাপসা হয়ে যায়। ক্যালাজিয়ন ও স্টাই কি আলাদা? চোখের পাতা ফুলে যাওয়া আরও একটি সমস্যা আছে, সেটাকে স্টাই বলে। ব্যাকটেরিয়াল সংক্রমণের কারণে চোখে স্টাই হয়। স্টাই আর ক্যালাজিয়নের মধ্যে পার্থক্য হলো, স্টাই মেবোমিয়ান গ্রন্থি বা পাপড়ি পোড়ার ত্বকে সংক্রমণ ঘটায়, আর স্টাই হলে অনেক বেশি ব্যথা হয়, জ্বালাপোড়া হয়, লাল হয়ে ফুলে যায়, পুঁজ হয়। অল্প দিনেই পুঁজ বের হয়ে গেলে স্টাই ভালো হয়ে যায়। প্রয়োজনে অ্যান্টিবায়োটিক ওষুধ ও গরম সেক দেওয়া যেতে পারে। স্টাই থেকে অনেক সময় ক্যালাজিয়ন বা অঞ্জনের সমস্যা হতে পারে, কিন্তু স্টাই ও ক্যালাজিয়ন আলাদা দুটি সমস্যা। চিকিৎসা এবং প্রতিকার কিভাবে করা যায়? একজন বিশেষজ্ঞ ডাক্তার বলেছেন, চোখে অঞ্জনি হলে 7 থেকে 10 দিনের মধ্যে এমনিতেই ভালো হয়ে যায় বেশিরভাগ সময়। অল্প সময় ভালো না হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসা হিসেবে গরম সেক দিতে পারেন। অন্য কোনো কারণে সংক্রমণ যাতে না হয় এবং প্রদাহ কমানোর জন্য অ্যান্টিবায়োটিক I drop মলম দেওয়া যেতে পারে রোগীকে। সাধারণত 4 থেকে 6 সপ্তাহের মধ্যে অঞ্জনি ভালো হয়ে যায়। যদি না হয় সেক্ষেত্রে ছোট সার্জারির মাধ্যমে গ্রন্থির ভিতরে জমে থাকা ময়লা পরিষ্কার করে অঞ্জনি ভালো হয়ে যায়। অঞ্জনি প্রতিরোধে চোখে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। নিয়মিত চোখ ধুতে হবে ভালো করে। নোংরা হাতে চোখ স্পর্শ করা যাবে না। হাত পরিষ্কার রাখতে হবে। ধুলাবালিতে গেলে চোখে সানগ্লাস ব্যবহার করা উচিত। চোখে কাজল ও প্রসাধনী ব্যবহারে সতর্ক থাকা উচিত। চোখে কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করলে সেটি পরিষ্কার রাখতে হবে। হ্যালো বন্ধুরা, আমরা সহজ করে বুঝতে পেরেছি যে আমাদের চোখ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আমাদের চোখে ধুলাবালি থেকে মুক্ত রাখতে হবে, তাহলেই এই রোগ থেকে অনেকটাই ভালো থাকা সম্ভব।
শুধু চোখ না, আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। নিয়মিত সাবান দিয়ে হাত পরিষ্কার করা উচিত এবং এই হাত পরিষ্কার করার সময় অবশ্যই 20 সেকেন্ড থেকে 30 সেকেন্ড সময় নিয়ে বারবার এরকম এরকম করে সুন্দরভাবে এই পর্যন্ত হাত ভালো করে সাবান দিয়ে ধোয়া উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।